26,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে নেমেছেন শিক্ষকরা। সেই বিষয় সহ সম্প্রতি বিভিন্ন ঘটে যাওয়া বিষয় সম্পর্কে প্রতিক্রিয়া জানতে দুর্নিবার বাংলার প্রতিনিধি পৌঁছে যায় অশোকনগর কল্যাণগড় পৌরসভায়। এই বিষয়ে অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার বলেন,
নমস্কার দাদা, প্রথমেই আপনাকে দুর্নিবার বাংলায় স্বাগত। আপনি কত বছর এই পদে আছেন?
আমি 2010 সাল থেকে 15 সাল পর্যন্ত ভাইস চেয়ারম্যান ছিলাম। 15 থেকে 25 সাল পর্যন্ত চেয়ারম্যান আছি, তার মধ্যে 7 মাস ছিলাম না, সেই সময় একজন অ্যাডমিনিস্ট্রেটর ছিল, তারপর প্রথমে আমি ছিলাম।
আপনি এই পদে বসার পর থেকে আপনার এলাকার উন্নয়নের জন্য কী কী উন্নয়নমূলক কাজ করেছেন?
উন্নয়নমূলক কাজ অ্যাকচুয়াল যা হওয়া উচিত, মানুষের যা চাহিদা সে দেখে দেখে আমি করেছি। মানুষের চাহিদার মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদের সবটাই করতে পেরেছি আমরা। মানুষের আমাদের প্রতি বিক্ষোভ কিছু নেই এবং এখন পর্যন্ত খুব বড় ধরনের কোনো ডেপুটেশন দিতে কেউ আসেনি, আমাদের কারোর কোনো বিক্ষোভ নেই। এবং আমরা প্রত্যেক দিন এখানে বসি, যতক্ষণ মানুষের ততক্ষণ থাকি, মানুষের কাজ করে আমাদের কাজ।
রাজ্য সরকার কতগুলি জনমুখী প্রকল্প আপনার এলাকায় সম্পূর্ণভাবে ছড়িয়ে দিতে পেরেছেন?
এবং রাজ্য সরকারের মানে প্রকল্পের শেষ নেই, সবগুলি প্রকল্পই আমরা এখানে কার্যকরী করেছি। ধরুন আপনার একদিকে আমাদের সাইকেল প্রদান, রেশন কার্ড প্রদান, আমরা রূপশ্রী প্রদান, কন্যাশ্রী প্রদান, মানে কোনোটা বাদ রাখিনি আমরা। অর্থাৎ সরকারি যে প্রকল্পগুলি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, যেই প্রকল্পের ফলে মানুষ সুপকার পায়, সে সবটা প্রকল্প আমরা করতে পেরেছি।
আপনি এই পদে বসার পর থেকে রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থাতে কতটা উন্নতমূলক করে তুলতে পেরেছেন?
যেমন আমার এই পর্যন্ত আমি প্রায় অন্তত 150 রাস্তা করেছি পর্যন্ত, 150 রাস্তা। তাছাড়া জলের যেখানে যেখানে যারা যারা কানেকশন ছিল সবাইকে দিয়েছি, এবং যেখানে যেখানে গভর্নমেন্ট মানে এখানে আমাদের অমুক প্রকল্পে যে জলটা আসছে সেই জলেরও বাড়ি বাড়ি লাইন দেওয়ার জন্য যতটুকু সম্ভব কাজটা করেছি আমরা। কিছু অংশ বাকি আছে, প্রায় 80% কাজ হয়ে গেছে।
এই উন্নয়নমূলক কাজ করতে গিয়ে কোনো কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
তো আর্থিক সমস্যা তো আছেই আমাদের, কারণ আমরা ছোট্ট পৌরসভা, আমাদের নিজের অর্থের সংকুলান নেই, তবু আমরা এর মধ্যে যতটা সম্ভব কানেকশন করে করছি, চালাচ্ছি।
সারা রাজ্য জুড়ে কিন্তু 26,000 চাকরি প্রার্থীর শিক্ষকেরা চাকরি বাতিল হয়েছে, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, এই 26,000 চাকরি নিয়ে আমরা খুব মাথা ব্যথা করছি না এই জন্য, কারণ এটা পিওরলি সরকারের ব্যাপার, সরকার দেখছে, সরকার যেভাবে আগাবে আমরা সেভাবে তাকে সমর্থন করব।
গতকাল কিন্তু এসএসসি ভবনের সামনে তারা শিক্ষকেরা গিয়ে ধর্ণা দেয় এবং তারপরেও কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা কিন্তু কোনোভাবে প্রকাশ পাওয়া গেল না, তারা এখনও পর্যন্ত ধর্নারত সেখানে।
প্রথম কথা হচ্ছে যে ধর্না যারা দেয় তারা দেবেই, কারণ তাদের চাকরি গেছে, তারা ধর্না দেবে, যতক্ষণ না পর্যন্ত লিস্ট পাবে ততক্ষণ তারা ধর্না দেবে। তো যারা লিস্ট দেবে তাদের লিস্টটা তৈরি করতে হবে এবং তাদেরও তো আইনানুগ কথা বলতে হবে, তারা আইনানুগ কথাবার্তা বলে লিস্ট তৈরি করে নিশ্চয়ই দিয়ে দেবে।
যে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, বিরোধীরা বলছে নাকি শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই নাকি এই বাতিল হয়েছে চাকরিগুলো সব।
যারা বলার তারা তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, কারণ mamta banerjje র জন্য 26 চাকরি গেছে, এটা যারা বলে তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, সঠিক কথা
প্রতিবাদের ন্যায় মুর্শিদাবাদ মালদায় কিন্তু যে দাঙ্গা, যে বিপদ পরিস্থিতি তৈরি হয়েছিল, সে বিষয়ে কি বলবেন?
এটা একদম পুরো বিজেপি তৈরি করা। আমরা মনে করি যে আমরা ভারতবর্ষের সংবিধান মানি। আমাদের সংবিধানের প্রথম কথা হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের রাজ্যে সমস্ত ধর্মের মানুষের অধিকার আছে, সমস্ত বর্ণের মানুষের চলার অধিকার আছে। মানুষের অধিকারকে রক্ষা করার জন্য শুধু লড়াই করি।
এই প্রতিবাদ যে বেশি, সেই প্রতিবাদে কিন্তু তারা কিন্তু এই যে বাসিন্দা, সেখানকার বাসিন্দারা কিন্তু তারা দাবি করছে সেখানকার সেনাবাহিনীকে অর্থাৎ এনআইকে বারবার দাবি করছে, কি পুলিশই কোনোভাবে কি তাদের পাশে দাঁড়াতে পারছে না?
প্রথম কথা হচ্ছে পুলিশ যে কাজ করে, মানুষের চাহিদা সবসময় মেটানো সম্ভব হয় না, মানুষের চাহিদা কোনো শেষ নেই। পুলিশ কিন্তু হাত গুটিয়ে বসে নেই, পুলিশ তার চেষ্টা করছে। এবং আপনারা জানেন যে যারা অন্যায় করছে তারা গ্রেপ্তার হচ্ছে। মানে একটা লোক অন্যায় করলে যদি গ্রেপ্তার হয় তাহলে তারপর তো সেই আর কিছু করার থাকে না পুলিশের, এবং তারপর তার আইনের পথে চলবে, আইনের পথে চলবে, যেরকম করার সেরকম করবে।
আপনার সামনেই গেল বাংলার নববর্ষ, নববর্ষে আপনার এলাকার মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নববর্ষে আমাদের একটাই বার্তা, মানুষকে বলব যে আপনারা মানে সঠিকভাবে চলুন, মানুষকে নিয়ে চলুন, সকলের সাথে সদ্ভাব রাখুন। কারণ আমরা জানি যে সবার সাথে সদ্ভাব রাখলে আমরা আমাদের যে সমস্যাগুলি দূর করতে পারব।
ধন্যবাদ।